দুর্ধর্ষ সেঞ্চুরি সূর্যের, চার ম্যাচ পরে জয়ী হার্দিকরা, ধাক্কা খেল হায়দ্রাবাদের প্লে অফের স্বপ্ন। KKR রাজস্থানের প্লে অফ প্রায় নিশ্চিত, বাকি দুই স্থানের জন্য লড়াইয়ে আছে কোন দলগুলি? ফের ত্রাতা হলেন সূর্যকুমার যাদব, আর তার ব্যাটেই সানরাইজার্স হায়দ্রাবাদকে সাত উইকেটে হারিয়ে IPL এর আশা এখনও জিইয়ে রাখল Mumbai Indians. এদিন প্রথমে ব্যাট করে হায়দ্রাবাদ আট উইকেটে একশো তিয়াত্তর রান করেছিল। জবাবে সতেরো দশমিক দুই ওভারে তিন উইকেটে মুম্বাই করে একশো চুয়াত্তর। সোমবার ফের জ্বলে উঠলেন স্কাই। রাতের অন্ধকারেই ওয়াংখেড়েতে হল সূর্যোদয়। একত্রিশ রানে তিন উইকেট হারিয়ে যখন ধুঁকছে Mumbai Indians, তখন দলের হাল ধরেন সূর্য। দুর্ধর্ষ সেঞ্চুরি করে মুম্বাইকে জিতিয়ে মাঠ ছাড়েন। সেই সঙ্গে হার্দিক পান্ডিয়াদের প্লে অফের ক্ষীণ আশার পালেও লাগল নতুন হাওয়া। এদিন টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া। প্রথমে ব্যাট করে ওয়াংখেড়ের বাইশ গজে সুবিধা করতে পারেনি সানরাইজার্স, বরং মুম্বাই বোলারদের দাপটে হায়দ্রাবাদের মিড অর্ডার একেবারে নাকানি চোবানি খেল। ওপেন করতে নেমে হায়দ্রাবাদের ওপেনার ট্রাভিস হেডের লড়াইটুকু ছাড়া নয়ে ব্যাট করতে আসা প্যাট কামিন্সের সৌজন্যেই তাও কিছুটা অক্সিজেন পেল হায়দ্রাবাদ। লড়াই করার মতো জায়গায় দলকে পৌঁছে দেন হায়দ্রাবাদের অধিনায়ক কামিন্স। বাকিদের হাল তো তথৈবচ। হায়দ্রাবাদের ওপেনার ট্রাভিস হেড এদিন তিরিশ বলে আটচল্লিশ রান করেন। তার ইনিংসে ছিল সাতটি চার এবং একটি ছক্কা। তবে বাকিরা নিরাশ করেছেন। দলের আর এক ওপেনার অভিষেক শর্মা ষোলো বলে এগারো করে আউট হন। ব্যর্থ হন ময়াঙ্ক আগরওয়াল, তিনি করেন ছয় বলে পাঁচ। হেনরিক ক্লাসেন করেন চার বলে দুই। চারে নেমে নীতিশ কুমার রেড্ডি কিছুটা লড়াই করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি পনেরো বলে বিশ করে আউট হয়ে যান। মার্কো জানসেন করেন বারো বলে সতেরো রান। বাংলার শাহবাজ আহমেদের অবদান বারো বলে দশ। তবে নয়ে নেমে লড়াই করলেন অধিনায়ক কামিন্স। তিনি অপরাজিত থাকলেন সতেরো বলে পঁয়ত্রিশ রান করে, মারলেন দুইটি চার এবং দুইটি ছক্কা। তার সৌজন্যেই নির্দিষ্ট বিশ ওভারে শেষ পর্যন্ত আট উইকেট হারিয়ে একশো তিয়াত্তর রান করে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিন মুম্বাইয়ের হয়ে তিনটি করে উইকেট নিয়েছেন হার্দিক পান্ডিয়া এবং পীযূষ চাওলা। একটি করে উইকেট নিয়েছেন জশপ্রীত বুমরা এবং আংশুল কম্বোজ। রান তাড়া করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্সও শুরুর দিকে কেঁপে গিয়েছিল। একত্রিশ রানে তিন উইকেট হারিয়ে তারা বসে থাকে। ফের ব্যর্থ হন ঈশান কিষান। তার ব্যাট থেকে আসে সাত বলে নয়। রোহিত শর্মা পাঁচ বলে চার ও নমন ধীর নয় বলে শূন্য রান করে ফেরেন। তবে চতুর্থ উইকেটে তিলক ভার্মাকে নিয়ে জুটি গড়েন সূর্যকুমার যাদব। এই জুটি মুম্বাইকে জিতিয়ে মাঠ ছাড়েন। দুরন্ত সেঞ্চুরি হাঁকান স্কাই। একান্ন বলে বিধ্বংসী একশো দুই রানের ইনিংস খেললেন সূর্য। বারোটি চার ও ছয়টি ছক্কা হাঁকালেন তিনি। ওয়াংখেড়েতে সূর্যোদয় হওয়ায় সূর্যাস্ত হল হায়দ্রাবাদে। ম্যাচের সেরা হন স্কাই।
KKR রাজস্থানের প্লে অফ প্রায় নিশ্চিত, বাকি দুই স্থানের জন্য লড়াইয়ে আছে কোন দলগুলি? গ্রুপ পর্ব যত শেষের দিকে যাচ্ছে ততই জমে উঠছে IPL এর প্লে অফের লড়াই। লখনৌয়ের বিরুদ্ধে বড় ব্যবধানে জিতে ষোলো পয়েন্ট নিয়ে এক নম্বরে পৌঁছে গেছে KKR. পাশাপাশি রাজস্থানেরও পয়েন্ট সংখ্যা ষোলো, ফলে এই দুটি দলের প্লে অফের স্থান এক প্রকার নিশ্চিত হয়ে গেছে। ফলে এখনও বাকি রয়েছে দুটি স্থান। এই দুটি স্থানের জন্য লড়াই আছে কোন দলগুলি? দশ দলের প্লে অফে ওঠার অঙ্ক। Kolkata Knight Riders এগারো ম্যাচে ষোলো পয়েন্ট, নেট রান রেট এক দশমিক চার পাঁচ তিন। বাকি তিনটি ম্যাচ মুম্বাই, পাঞ্জাব ও রাজস্থানের বিরুদ্ধে। একটি ম্যাচ জিতলে আঠারো পয়েন্ট হবে তাদের, তাহলেই প্লে অফ পাকা KKR এর। IPL এর পয়েন্ট তালিকার প্রথম পাঁচ দলের সুযোগ রয়েছে অন্তত আঠারো পয়েন্টে শেষ করার, কিন্তু এই পাঁচ দলের নিজেদের মধ্যেও খেলা রয়েছে। সেই ম্যাচে কোনো না কোনো দল পয়েন্ট নষ্ট করবেই। যদি KKR দুটি ম্যাচ জিতে তাহলেই প্রথম দুয়ে শেষ করবে KKR. রাজস্থান রয়্যালস দশ ম্যাচে ষোলো পয়েন্ট, নেট রান রেট শূন্য দশমিক ছয় দুই দুই। দ্বিতীয় স্থানে থাকলেও KKR থেকে একটি ম্যাচ কম খেলেছে রাজস্থান। তাদের বাকি ম্যাচ দিল্লি, চেন্নাই, পাঞ্জাব ও কলকাতার বিরুদ্ধে। KKR এর নিয়মেই আরেকটি ম্যাচ জিতলে আঠারো পয়েন্ট নিয়ে রাজস্থানের প্লে অফ পাকা। চারটির মধ্যে তিনটি ম্যাচ জিতলে প্রথম দুইয়ে শেষ করবেন সঞ্জু স্যামসনরা। সেক্ষেত্রে তাদের পয়েন্ট হবে বাইশ। KKR ছাড়া কোনো দল সেই পয়েন্টে পৌঁছতে পারবে না। Chennai Super Kings এগারো ম্যাচে বারো পয়েন্ট, নেট রান রেট শূন্য দশমিক সাত শূন্য শূন্য। বাকি তিনটি ম্যাচ গুজরাট, রাজস্থান ও বেঙ্গালুরুর বিরুদ্ধে। সেই তিনটি ম্যাচ জিতলে চেন্নাইয়ের পয়েন্ট হবে আঠারো। হায়দ্রাবাদ ও লখনৌয়ের সুযোগ রয়েছে আঠারো পয়েন্টে পৌঁছানোর। তাই মহেন্দ্র সিং ধোনিদের আশা করতে হবে লখনৌ যাতে একটি ম্যাচ হারে, তাহলে প্লে অফ পাকা হবে চেন্নাইয়ের। সানরাইজার্স হায়দ্রাবাদ এগারো ম্যাচে বারো point, net run rate minus শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ। বাকি তিনটি ম্যাচ লখনৌ, গুজরাট ও পাঞ্জাবের বিরুদ্ধে। তিনটি ম্যাচ জিতলে আঠারো পয়েন্ট হবে প্যাট কামিন্সদের। সেক্ষেত্রে প্লে অফে ওঠার জন্য অন্য কোনো দলের দিকে তাকাতে হবে না তাদের। তিনটি ম্যাচ জিতলেও আঠারো পয়েন্ট নিয়ে প্লে অফে উঠতে পারবে হায়দ্রাবাদ। সেক্ষেত্রে চেন্নাই ও লখনৌয়ের মধ্যে একটি দলকে একটি ম্যাচ হারতে হবে। লখনৌ সুপার জায়ান্টস এগারো ম্যাচে বারো point, net run rate minus শূন্য দশমিক তিন সাত এক। বাকি তিনটি ম্যাচ হায়দ্রাবাদ, দিল্লি ও মুম্বাইয়ের বিরুদ্ধে। তিনটি ম্যাচ জিতলেও প্লে অফ পাকা হবে না লখনৌয়ের, কারণ চেন্নাই ও হায়দ্রাবাদের থেকে তাদের নেট রান রেট অনেকটা কম। তাই লোকেশ রাহুলদের আশা করতে হবে চেন্নাইও যাতে একটি ম্যাচ হারে, তাহলে আঠারো পয়েন্ট নিয়ে প্লে অফে উঠবেন তারা।
দিল্লি ক্যাপিটালস এগারো ম্যাচে দশ point, net run rate minus শূন্য দশমিক চার চার দুই। বাকি তিনটি ম্যাচ রাজস্থান, বেঙ্গালুরু ও লখনৌয়ের বিরুদ্ধে। তিনটি ম্যাচ জিততেই হবে ঋষভ পন্থদের, তাহলে তাদের পয়েন্ট হবে ষোলো। তারপরে আশা করতে হবে চেন্নাই ও লখনৌ যেন তাদের তিনটি ম্যাচের মধ্যে একটির বেশি জিততে না পারে, সেক্ষেত্রে এই দুই দলের পয়েন্ট হবে চোদ্দ। তখন প্লে অফে উঠতে পারবে দিল্লি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগারো ম্যাচে আট point, net run rate minus শূন্য দশমিক শূন্য চার নয়। বাকি তিনটি ম্যাচ পাঞ্জাব, দিল্লি ও চেন্নাইয়ের বিরুদ্ধে। তিনটি দলকে হারালে বিরাট কোহলিদের পয়েন্ট হবে চোদ্দ। তারপরে আশা করতে হবে চেন্নাই, হায়দ্রাবাদ ও লখনৌ যাতে একটির বেশি ও দিল্লি দুটির বেশি ম্যাচ জিততে না পারে, সেক্ষেত্রে এই চারটি দলেরও পয়েন্ট হবে চোদ্দ। একমাত্র তখনই নেট রান রেটে প্লে অফে ওঠার একটা সুযোগ থাকবে বেঙ্গালুরুর। পাঞ্জাব কিংস এগারো ম্যাচে আট point, net run rate minus শূন্য দশমিক এক আট সাত। বাকি তিনটি ম্যাচ বেঙ্গালুরু, রাজস্থান ও হায়দ্রাবাদের বিরুদ্ধে। তিনটি ম্যাচ জিতলে পাঞ্জাবের পয়েন্ট হবে চোদ্দ। তারপরে তাদের আশা করতে হবে চেন্নাই, হায়দ্রাবাদ ও লখনৌ যাতে একটির বেশি ও দিল্লি দুটির বেশি ম্যাচ জিততে না পারে, তাহলে চোদ্দ পয়েন্ট নিয়েও নেট রান রেটের বিচারে পাঞ্জাবের প্লে অফে ওঠার একটা সুযোগ থাকবে। Mumbai Indians বারো ম্যাচে আট point, net run rate minus শূন্য দশমিক দুই এক দুই। বাকি দুটি ম্যাচ কলকাতা ও লখনৌয়ের বিরুদ্ধে। সব ম্যাচ জিতলে হার্দিক পান্ডিয়াদের পয়েন্ট হবে বারো। তারপরে তাদের আশা করতে হবে চেন্নাই, হায়দ্রাবাদ ও লখনৌ যাতে তাদের বাকি সব ম্যাচ হারে, দিল্লি একটির বেশি ম্যাচ জিততে না পারে। বেঙ্গালুরু, পাঞ্জাব ও গুজরাটকেও অন্তত একটি করে ম্যাচ হারতে হবে। একমাত্র তাহলে বারো পয়েন্ট নিয়েও নেট রান রেটের বিচারে মুম্বাইয়ের প্লে অফে ওঠার একটা সুযোগ থাকবে। কিন্তু প্রতিটি দলের নিজেদের মধ্যে খেলা থাকায় সেই সম্ভাবনা নেই বললেই চলে। গুজরাট টাইটান্স এগারো ম্যাচে আট point, net run rate minus এক দশমিক তিন দুই শূন্য। বাকি তিনটি ম্যাচ চেন্নাই, কলকাতা ও হায়দ্রাবাদের বিরুদ্ধে। তিনটি ম্যাচ জিতলে শুভমান গিলদের পয়েন্ট হবে চোদ্দ। তারপরে তাদের আশা করতে হবে চেন্নাই, হায়দ্রাবাদ ও লখনৌ যাতে একটির বেশি ও দিল্লি দুটির বেশি ম্যাচ জিততে না পারে। বেঙ্গালুরু ও পাঞ্জাবকেও পয়েন্ট নষ্ট করতে হবে। একমাত্র তাহলে চোদ্দ পয়েন্ট নিয়েও নেট রান রেটের বিচারে গুজরাটের প্লে অফে ওঠার একটা সুযোগ থাকবে। যদিও শুভমানদের নেট রান রেট সবথেকে কম হওয়ায় সেই সম্ভাবনাও খুবই কম।